Alliance hospital limited, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আজ কথা বলছি এন্ডোমেট্রিওসিস নিয়ে। এন্ডোমেট্রিওসিস একটি পেইনফুল কন্ডিশন, যেখানে মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হয় এবং অতিরিক্ত রক্তক্ষরণ হয়। এন্ডোমেট্রিওসিস সাধারণত জরায়ুর ভিতরের পর্দাকে আমরা এন্ডোমেট্রিয়াম বলি। এন্ডোমেট্রিয়াম যখন ওভারিতে ইমপ্ল্যান্টেশন হয় এবং প্রতি মাসে মাসিকের সময় রক্তক্ষরণ হয়, তখন এটা সিস্টে রূপান্তরিত হয় এবং এটাকে আমরা এন্ডোমেট্রিওসিস বা চকলেট সিস্ট বলি। সাধারণত রিপ্রোডাক্টিভ এজের দশ শতাংশ মহিলাই এই এন্ডোমেট্রিওসিস রোগে ভুগে থাকে। এন্ডোমেট্রিওসিসের লক্ষণসমূহ সম্বন্ধে জানি। ডিসমেনোরিয়া বা পিরিয়ডের সময় ব্যথা, সহবাসের সময় ব্যথা যেটাকে আমরা ডিসপেরোনিয়া বলি, মলত্যাগ বা প্রস্রাব সময় ব্যথা। যখন অ্যাডভান্স স্টেজ এন্ডোমেট্রিওসিস হয় তখন মলত্যাগ এবং প্রস্রাব পায়খানার সময় ব্যথা হতে পারে এবং মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ। এন্ডোমেট্রিওসিসের ফলে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হতে পারে এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা না করলে এন্ডোমেট্রিওসিস থেকে ক্যান্সার ঝুঁকিও রয়েছে। সাধারণত যেসব মহিলার এন্ডোমেট্রিওসিস দশ বছরের উপর থাকে এবং অনিয়মিত চিকিৎসা বা অসম্পূর্ণ সার্জারি হয়, তাদের ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা স্বাভাবিক মহিলাদের তুলনায় প্রায় তিন শতাংশ বেশি থাকে। তো এন্ডোমেট্রিওসিস হলে আমরা অবহেলা করব না। এন্ডোমেট্রিওসিস আমরা দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হব এবং সময় মতো তার চিকিৎসা সম্পূর্ণ করব।
Alliance hospital limited, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।